আজ Obelar Oboshore নিয়ে এসেছি এক মজাদার গল্প। ছোট্ট একটা ইচ্ছে, অদ্ভুত এক পরিকল্পনা, আর তার পরিণাম সম্পূর্ণ অপ্রত্যাশিত। কখনো ভেবেছেন এক ভুল পদক্ষেপ কিভাবে সবকিছু বদলে দিয়ে আপনাকেই চমকে দিতে পারে? এই গল্প তারই উত্তর। শুরু হচ্ছে গল্প বশীকরণ। বামাচরণবাবু ও তার স্ত্রী অনুপমা দেবীর পঁয়ত্রিশ বছরের দাম্পত্য জীবন খুবই সুখের। প্রতিটি ব্যাপারে তাদের সমঝোতা খুবই ভালো, শুধু একটা ব্যাপার ছাড়া। সেটা হলো বামাচরণবাবুর অসম্ভব সারমেয় প্রীতি। অপরদিকে অনুপমা দেবীর মতে পৃথিবীর জঘন্যতম জন্তু এই সারমেয়। পোষ্য করা দূরের কথা, রাস্তার সারমেয়দের তার বাড়ির ত্রিসীমানায় প্রবেশাধিকার নেই। অগত্যা গৃহশান্তি বজায় রাখতে কুকুর পোষার বাসনা চিরকাল মনেই গোপন করে রেখেছিলেন বামাচরণবাবু। আগামী বছরের মাঝামাঝি চাকরি থেকে রিটায়ারমেন্ট বামাচরণবাবুর। ইদানিং তার মনে এতদিনের সুপ্ত বাসনা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। রিটায়ারমেন্টের পরে একটা গোল্ডেন রিট্রিভার পাপি পোষার প্রবল ইচ্ছা মনে জেগেছে। আহা, সোনালি লোমে মোড়া নরম তুলতুলে একটা গোল্ডেন রিট্রিভার পাপি সারাদিন ঘরে খেলে বেড়াবে, তার পায়ে পায়ে ঘুরবে। তিনি যখন ঘরে ঢুকবেন লাফ দিয়ে কোলে উঠে গাল চাটতে থাকবে, আর অনুপমা যখন চান করে পুজোর ঘরে ঢুকতে যাবে তখন তার গায়ে লাফিয়ে উঠবে। অনুপমা দেবীর চিল চিৎকারে দিবাস্বপ্নে ছেদ পড়ল বামাচরণবাবুর। পাড়ার কুকুরদের রোজ ডেকে খেতে দিয়ে মাথায় তুলেছে, বাড়ির সামনে অকাজ করে গেছে, পরিষ্কার তো আমাকেই করতে হবে। অনুপমার জন্য কি তার শেষ জীবনের এই ইচ্ছে অপূর্ণ রয়ে যাবে? পরদিন অফিস ক্যান্টিনে কলিগ দাসবাবুকে তার এই দুঃখের কাহিনী বলতেই দাসবাবু উপায় বাতলে দিলেন।
বশীকরণ ভায়া, বশীকরণ। বৌদিকে বশীকরণ করতে হবে।
হাতের চায়ের কাপটা টেবিলে ঠকাশ করে রেখে উত্তেজিত স্বরে বামাচরণবাবু শুধলেন,
বশীকরণ আছে নাকি ভায়া তোমার চেনা জানা কোনো তান্ত্রিক তান্ত্রিক? রসো ভায়া রসো, আছে বই কি। আমাদের গ্রামের হারান তান্ত্রিক এক্কেবারে অব্যর্থ ওষুধ দেয় বুঝলে। আমি যদিও নিজে নিইনি সে ওষুধ, তবে লোকমুখে শুনেছি। তুমি যদি বলো আমি তোমায় এনে দিতে পারি সে ওষুধ।
বামাচরণবাবুর তখন হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা। দাসবাবু দুহাত ধরে বললেন,
তুমি যদি সে ওষুধ এনে দিতে পারো ভায়া, তবে আমার জীবনের শেষ স্বাদটা মেটে।
দুদিন বাদে দাসবাবু বামাচরণবাবুর হাতে একটা কালো কাঁচের ছোট শিশি দিয়ে বললেন,
এ নাও বশীকরণের ওষুধ। সামনের অমাবস্যার রাতে এর থেকে পাঁচ ফোঁটা ওষুধ বৌদিকে খাইয়ে দেবে, দেখবে বৌদি এক্কেবারে তোমার বসে, তোমার কাছে বায়না ধরবে গোল্ডেন রিট্রিভার পোষার। সত্যি বলছো?
বামাচরণবাবুর দুচোখ আনন্দে চিকচিক করে উঠল। তাকে থামিয়ে দাসবাবু বললেন,
তবে হ্যাঁ, একটা কথা খেয়াল রাখবে, যে বশ করতে চায় তাকেই হাতে করে ওষুধ খাওয়াতে হবে। মানে তুমি বৌদিকে বশ করতে চাও, তোমাকেই হাতে করে এই ওষুধ খাওয়াতে হবে, নচেত তা কাজ করবে না।
অনুপমাকে কিভাবে বশীকরণের ওষুধ হাতে করে খাওয়ানো যায়, অফিস থেকে ফিরতে ফিরতে সে কথাই ভাবছিলেন বামাচরণবাবু। ওষুধের শিশিটা অবিকল অনুপমার হোমিওপ্যাথি ওষুধের কালো কাচের শিশিটার মতো দিক। শোবার ঘরে শোকেসের দ্বিতীয় তাকে যেটা থাকে, যখন রাতে বাতের ব্যথা বাড়ে ওই ওষুধটাই তো চামচে করে কফটা খায় অনুপমা। ইউরেকা! মাথায় নিমেষে বুদ্ধি খেলে গেল বামাচরণ বাবুর। বাড়ি ফিরে চুপি চুপি তাক থেকে হোমিওপ্যাথি শিশিটা সরিয়ে বশীকরণের শিশিটা খানিক খালি করে রেখে দিলেন বামাচরণবাবু। এবার শুধু অপেক্ষা। অমাবস্যার রাতে যখন বাতের ব্যথায় কুকু করবে অনুপমা, বিছানা থেকে উঠতে পারবে না, পাঁচ ফোঁটা বশীকরণের ওষুধ চামচে করে নিয়ে অনুপমার মুখের সামনে ধরে আবেগপ্রবণ হয়ে গদগদ স্বরে বামাচরণবাবু বলবেন,
এই নাও বাতের ওষুধ, ঢক করে খেয়ে নাও তো।
ব্যাস, যেই না ঢক করে অনুপমা ওষুধ খাবে, কেল্লা ফতে। পরের দিন থেকেই তাকে আহ্লাদে মাখো মাখো হয়ে অনুপমা বলবে, বলছি কি, আমারও কদিন ধরে একটা পাপি পোষার বড় স্বাদ জেগেছে, দাও না এনে একটা গবলু গাবলু পাপি। অবশেষে এলো সেই অমাবস্যার রাত। দশটা নাগাদ খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লেন বামাচরণবাবু আর অনুপমা দেবী। রোজ শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়েন বামাচরণবাবু। কিন্তু না, আজ তো ঘুমোলে চলবে না। ঘুমের ভান করে পড়ে রইলেন তিনি। কিছুক্ষণের মধ্যেই নাক ডাকার আওয়াজ এলো অনুপমা দেবীর।
ঘুমিয়ে পড়ল নাকি? সকালেও তো ব্যথা ব্যথা করছিল, কমে গেল নাকি? ওষুধ কি তবে খেতে হবে না?
মনে মনে ভাবলেন বামাচরণবাবু। ঘড়িতে এগারোটা চল্লিশ। বামাচরণবাবুর ডান পাটায় বেশ যন্ত্রণা হচ্ছে। রিকশা পাননি অফিস থেকে ফেরার সময়, হেঁটে বাড়ি আসতে হয়েছে। এতটা পথ হাঁটার জন্যই কি পা ব্যথা করছে? উঠে জল খেলেন বামাচরণবাবু। অনুপমা তো দিব্যি নাক ডাকিয়ে ঘুমিয়ে চলেছে। দেখা যাক কি হয়। আবার বিছানায় এসে শুলেন বামাচরণবাবু। কিন্তু এ কি, তার ডান পায়ের যন্ত্রণা বেড়েই চলেছে। কি অসহ্য যন্ত্রণা! তার কি বাত হলো অনুপমার মতো? যন্ত্রণায় এপাশ ওপাশ করতে থাকেন বামাচরণবাবু। তার উস্কুসানিতে ঘুম ভেঙে যায় অনুপমা দেবীর। বিছানায় উঠে বসে স্বামীকে শুধন, কি গো, কি কষ্ট হচ্ছে তোমার? যন্ত্রণা কাতর স্বরে বামাচরণবাবু বলেন,
ডান পাটা প্রচন্ড ব্যথা করছে গো।
কি, তোমারও কি বাত ধরল নাকি? এতদিন তো আমার ব্যথা হলে খুব বলতে পাপের ফল। দেখলে, এরকম বলতে নেই, কখন কার কি হয়। দাঁড়াও, তোমাকে আমার বাতের ওষুধটার পাঁচ ফোঁটা দিই। বলতে বলতে অনুপমা দেবী তাক থেকে শিশিটা পেরে চামচে পাঁচ ফোঁটা ওষুধ ঢেলে ফেলেছেন। যন্ত্রণায় কোকাতে কোকাতে বামাচরণবাবু কিছু বলার চেষ্টা করছিলেন। সেটা বোঝার বিন্দুমাত্র চেষ্টা না করেই ঘাড়ের তলায় হাত দিয়ে চামচে করে তাকে পাঁচ ফোঁটা কালো কাচের শিশির ওষুধ খাইয়ে দিয়েছেন অনুপমা দেবী। এরপরে যা হবার তাই হল। বামাচরণবাবু ও তার স্ত্রীর মধ্যে আর কোনো মতানৈক্যই থাকল না। দুজনেই এখন ঘোর সারমেয় বিরোধী। বামাচরণবাবুও পৃথিবীর জঘন্যতম জন্তুর নাম আর মুখেও আনেন না। পরিবারে এখন বেজায় শান্তি। ওং শান্তি।